একটি ছোট গ্রাম। সেখানে বাস করত এক নামাজি, সৎ ও নম্র কিশোর, হাসান। তার জীবনে ছিল অভাব, কিন্তু অন্তরে ছিল তাকওয়া। প্রতিদিন সে মসজিদে যেত, কুরআন পড়ত আর মানুষের উপকার করত। উ একদিন পথে হাঁটতে হাঁটতে হাসানের চোখে পড়ে একটি থলে। খুলে দেখে, আল্লাহ, এর মধ্যে তো সোনা আর রত্ন। সে থমকে দাঁড়ায়। মনে হয় ভাগ্য বুঝি বদলে যাবে আজ। কিন্তু রাতের নিস্তব্ধতায় তার অন্তর প্রশ্ন তোলে, এটা কি আমার হক, নাকি কারো আমানত? তার চোখ পড়ে কুরআনের আয়াতে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ করেন আমানত তার হকদারকে ফেরত দিতে। সূরা আন-নিসা চার পাঁচ আট। পরদিন হাসান গ্রামে ঘোষণা দেয়। এক বৃদ্ধ কাঁপা কণ্ঠে আসে, ছেলে, এটি আমার হারানো সম্পদ। হাসান কোনো দ্বিধা না করে তা ফেরত দেয়। বৃদ্ধ কেঁদে ফেলে আর বলে, আল্লাহ তোমার ইমানের হিফাজত করুন, বেটা। কয়েক মাস পর সেই বৃদ্ধ তার সব সম্পদ হাসানের নামে লিখে যান। হাসান ও তার মা এক শান্তিপূর্ণ জীবনে ফিরে যান। তবে তাদের সবচেয়ে বড় অর্জন ছিল সততা, ঈমান আর আল্লাহর সন্তুষ্টি। কারণ আল্লাহ বলেন, যে আল্লাহর ভয়ে কাজ করে তিনি তার জন্যে বের হওয়ার পথ করে দেন। সূরা আত-তালাক ছয় পাঁচ দুই।